কোপা আমেরিকা আসরে নিজেদের দ্বিতীয় ম্যাচে চিলির বিপক্ষে কষ্টসাধ্য জয় পেয়েছে আর্জেন্টিনা। দীর্ঘ অপেক্ষার পর ম্যাচের আটাশি মিনিটে গোল করেন সুপার সাব লাউতারো মার্টিনেজ। সেই গোলেই চিলিকে হারিয়ে প্রথম দল হিসেবে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে আলবিসেলেস্তারা। বাংলাদেশ সময় সকাল সাতটায় মেটলাইফ স্টেডিয়ামে শুরু হয় খেলা। প্রথমার্ধের পুরো পঁয়তাল্লিশ মিনিটে দুর্দান্ত খেলেছে আর্জেন্টিনা। মোট তেষট্টি শতাংশ বল ধরে রাখে তারা। এর মধ্যে চিলির গোলমুখে তেরোটি শট নেয় স্কালোনির শিষ্যরা। তবে বেশিরভাগ দূরপাল্লার শট থাকায় তা চিলির গোলমুখ স্পর্শ করতে পারেনি। এর মধ্যে তিনটি শট চিলির গোলরক্ষক ক্লদিও ব্রাভো সেভ করেন। ম্যাচের দ্বিতীয়ার্ধে আক্রমণের ধার বাড়ায় চিলি। প্রতিপক্ষের ডি বক্সে বেশ কয়েকবার আক্রমণ করে তারা। তবে পাল্টা আক্রমণও চালায় মেসির দল। ম্যাচের বাহাত্তর মিনিটে চিলির মিডফিল্ডার রদ্রিগো এচেভেরিয়ার নেয়া প্রথম শটেই গোল হতে পারত, তবে বক্সের বাইরে ফাঁকা জায়গা থেকে নেয়া তার শট ডাইভ দিয়ে ঠেকান গোলরক্ষক মার্টিনেজ। তিন মিনিট পর বক্সের মাথা থেকে আবারও এচেভেরিয়ার শট, তবে এবারও সেটিও ফিরিয়ে দেন মার্টিনেজ। এদিকে ম্যাচের বাহাত্তর মিনিটের মধ্যে সতেরোটি শট নিয়েছে মেসির দল, তবুও গোলের দেখা পায়নি তারা। অবশেষে আটাশি মিনিটে আসে সেই মুহূর্ত। বক্সের ভেতর থেকে পাওয়া বল জালে পাঠান লাউতারো মার্টিনেজ। তবে রেফারি অবশ্য ভিএআর এর মাধ্যমে গোলটির বৈধতা নিশ্চিত করেছিলেন। শেষ পর্যন্ত এক শূন্য গোলের জয় নিয়েই মাঠ ছাড়ে আর্জেন্টিনা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এই জয়ের মাধ্যমে এই গ্রুপে নিজেদের দুটি ম্যাচই জিতে মোট ছয় পয়েন্ট নিয়ে কোয়ার্টার ফাইনালে উঠল আর্জেন্টিনা। আলবিসেলেস্তেদের পরের ম্যাচ পেরুর বিপক্ষে ত্রিশ জুন মায়ামির হার্ড রক স্টেডিয়ামে গ্রুপের শেষ ম্যাচে মাঠে নামবে তারা।